আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত 12ই এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা নামে বিশাল এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। উক্ত সমাবেশে আমরা উপস্থিত ছিলাম। সমাবেশের আগের দিন 11ই এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা চলে গিয়েছিলাম দেখার জন্য বা পর্যবেক্ষণ করার জন্য বর্তমান কি অবস্থা বা কেমন প্রস্তুতি চলছে। তো 12ই এপ্রিল সমাবেশে যোগদান করার জন্য ভাইয়াও চলে আসে বাড়ি থেকে। তো আমাদের বসুন্ধরা একটু কাজ ছিল, তো ভাবলাম বসুন্ধরার কাজটা শেষ করে আমরা এখান থেকে সরাসরি চলে যাব ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, কারণ বসুন্ধরা থেকে সোহরাওয়ার্দী উদ্যান খুবই কাছে। মূলত আমাদের মোবাইলের ব্যাক কভার লাগবে, যে কারণে আমরা সরাসরি চলে আসি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আসার পরে দোকানদার ভাই আমাদেরকে অনেকগুলো কাভার দেখায়, তার মধ্যে থেকে আমরা কয়েকটা কাভার নিয়ে নিই। তার মধ্যে আমিও নেই কাভার, সাইফ ভাইও নেয় এবং মাহবুব ভাইও কাভার নিয়ে নেয়। তো আমরা এখান থেকে বসুন্ধরা কাজ শেষ করে আমরা এখন সরাসরি চলে যাব ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম ছিল, তার মধ্যে আবার আমাদের গাড়ির ড্রাইভার সে রাস্তা ভুল করেছিল, সে ভাবছে জিয়া উদ্যানের কথা বলেছিলাম, তো উল্টা আমাদেরকে আবার ইউটার্ন নিয়ে আসতে হয়। তো আমরা সরাসরি চলে আসলাম এখন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। আর ওই দিন প্রচন্ড পরিমাণ রোদ ছিল, যে কারণে আসলে আমাদের শরীর জ্বলতেছিল, যে কারণে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারি নাই। যাই হোক, আমরা এখানে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কেমন প্রস্তুতি চলছিল তার আগের দিন, মানে 11ই এপ্রিল। তবে একটা কথা বলতেই হবে, সেদিন আকাশটা প্রচন্ড পরিমাণে সুন্দর ছিল, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা মোট গিয়েছিলাম হচ্ছে তিনজন, আমি, সাইফ ভাইয়া এবং মাহবুব ভাইয়া। তো এখানে আসার পরে এখানের যে পুকুরের মতো আর কি, লেকের মতো একটা যে জায়গাটা, তো এই পানিটা আসলে দূর থেকে দেখলে মনে হবে খুবই পরিষ্কার বা পরিচ্ছন্ন, কিন্তু আপনি যদি কাছে গিয়ে দেখেন বা কাছে থেকে দেখেন তাহলে দেখবেন যে কি পরিমাণ ময়লা ভিতরে, পলিথিন, প্যাকেট ট্যাকেট অনেক কিছু ফেলানো আর কি ভিতরে। আর এখানে হচ্ছে টাওয়ার বসানো হচ্ছিল, কারণ যে পরিমাণ মানুষ হয়েছে বা হবে মোটামুটি ধারণা করা গিয়েছিল যে 5 থেকে 7 লাখ মানুষ হবে, কিন্তু তারও বেশি হয়েছিল। এই কারণেই নেটওয়ার্কের টাওয়ারটা বসানো হচ্ছিল আর কি, যেন নেটওয়ার্কে ডিস্টার্ব না করে। কিন্তু এটাই আহামরি কোনো একটা ফায়দা হয়নি, তারপরও নেটওয়ার্কে প্রচুর পরিমাণ ডিস্টার্ব করেছে, মানে নেটওয়ার্ক ছিলই না, এই আর কি অবস্থা। আর এখানে হচ্ছে কিছু সাংবাদিক ভাই আমাদের সাথে কথাবার্তা বলতেছিল এবং তারা ছোট্ট একটা ইন্টারভিউ আমাদের নিয়ে নেয়। যাই হোক, এখন আপনাদেরকে আমি প্যান্ডেলের কাজটা একটু দেখাই, তারা কি আয়োজনটা করছিল বা কেমন প্রস্তুতি ছিল। এখানে হচ্ছে মূলত স্টেজ বা প্যান্ডেল যেটাই বলেন সেগুলো মোটামুটি আয়োজন করা হচ্ছিল। আর প্যান্ডেল বলতে মোটামুটি এটা তো আসলে আহামরি বড় কোনো প্যান্ডেল ওরা করে নাই, এটা জাস্ট স্টেজ করেছিল এবং জাস্ট সামনে কিছু চেয়ার দিয়ে বসার একটা জায়গা করেছিল। আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন যে কি পরিমাণ মানুষ হয়েছিল বা আয়োজনটা কেমন ছিল, সেটা আপনারা 12ই এপ্রিল দেখে ফেলছেন, অথবা যারা উপস্থিত ছিলেন তারা তো সরাসরি দেখেছেন এবং যারা উপস্থিত ছিল না তারা অনলাইনে দেখে ফেলছে অলরেডি যে কেমন আয়োজন ছিল বা কি পরিমাণ মানুষ হয়েছিল। সেটা নিয়ে আমরা আগামী দু একদিনের মধ্যে একটা ভিডিও আপলোড করে দেবো, সেটা আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো যাই হোক, এখানে আমরা আর বেশিক্ষণ থাকবো না, প্রচন্ড পরিমাণ গরম এবং রোদ ছিল, মানে যে কারণে এখানে টিকা যাচ্ছিল না। আর এখানে যে মাঠগুলো ছিল সেই মাঠে ক্রিকেট খেলা হচ্ছিল, মানে একটা মাঠের মধ্যে যে কতগুলো দল বা কতগুলো টিম নিয়ে ক্রিকেট খেলা হচ্ছিল এটা আসলে হিসেব ছাড়া আর কি। মানে একটা মাঠের মধ্যে প্রায় 50 থেকে 60টা দল বা 40 থেকে 50টা দল বা টিম খেলা হচ্ছিল আর কি, এই একটা অবস্থা। বিষয়টা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। যাই হোক, আমরা যখন ভিতর থেকে আসছিলাম তখন একটা বল আমাদের গায়ে প্রায় লাগতে গেছিল, এই হচ্ছে অবস্থা। এখন আমরা টিএসসির এখান থেকে 3 গ্লাস শরবত খেয়ে নিলাম, কারণ যে পরিমাণ রোদ ছিল শুরুতেই বলেছিলাম, আপনারা এখনো দেখতে পারতেছেন কি পরিমাণ রোদ। এই গরমে পানি জাতীয় কিছু না খেয়ে থাকাটা আসলে কষ্টকর। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও মার্চ ফর গাজা 12ই এপ্রিলে যে ভিডিওটা, সেই ভিডিওটা ইনশাআল্লাহ দু একদিনের মধ্যেই আপলোড হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং ফিলিস্তিনের ভাই বোনদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।